নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আমের মালপোয়া। এবার দেখো আমের মালপোয়া আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আম পাওয়া যাচ্ছে, আম দিয়ে অনেক রকমের রেসিপি করা যায়। দেখো কয়েকটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করব আমের মালপোয়া। এবার দেখো গোবিন্দভোগ চাল আমি আগের দিন রাতে ভিজিয়েছিলাম, এবার মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এবার আমগুলোকে ছুলে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে করবে, দারুণ টেস্টি হয় মালপোয়ার, খুবই সুন্দর গন্ধ একটা গোবিন্দভোগ চালের। এবার একসাথেই আমি আমগুলোকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার অল্প ময়দা দিয়ে দিলাম, এখানে 2 কাপের মতন ময়দা দিলাম। এবার দিলাম চিনি। এবার মৌরি দিলাম হাফ চামচ। মৌরি দিলে দেখবে খুব সেন্টটা ভালো হবে আর আমের গন্ধটা অতটা লাগবে না। এবার দেখো এখানে দিলাম দুধ। এবার দুধ দিয়ে ব্যাটারটাকে একদম ঠিক করতে হবে। আমের মালপোয়া রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর তোমরা অনেকেই করেছো মালপোয়া, আবার অনেকেই হয়তো করনি। যারা করনি তারা একবার করে দেখতে পারো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের নোটিফিকেশন পেতে কিন্তু একদমই অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই চলে যাবে। এবার দেখো আমি সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম, এবার মালপোয়াটা ভেজে নিলাম। দেখো ফুলে উঠেছিল। এবার আবারও একটা দিয়ে দিলাম। দেখো এটাও কিন্তু ফুলে গেছে। এবার নামিয়ে নিলাম। একটু লাল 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 করে আমি ভেজে নিয়েছি, লাল লাল করলে দেখবে বেশি ভালো লাগে। দেখো এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমরা চাইলে একটু কম ভাজাও করতে পারো, আমি একটু কড়া করে ভাজা করেছি। এবার দেখো মালপোয়াগুলো সবগুলো ফুলে গেছে, খুবই সুন্দর হয়েছিল খেতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।